চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাটে জামায়াতে ইসলামীর কর্মী সম্মেলন অনুষ্ঠিত। বাংলাদেশ জামায়াতে ইসলামী ভোলাহাট উপজেলা শাখার কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। ষোলো নভেম্বর শনিবার সকাল নটা থেকে মহিবুল্লাহ কলেজ মাঠে উপজেলা শাখার আমির মাওলানা শামসুজ্জামান আলকেশের সভাপতিত্বে কর্মী সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখার আমির মাওলানা আবুজার গিফারি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখার নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্য মোহাম্মদ লতিফুর রহমান, জেলা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ও চাঁপাইনবাবগঞ্জ দুই আসনের জামায়াত মনোনীত এমপি প্রার্থী ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান। উপজেলা জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ আনোয়ার হোসেনের সঞ্চালনায় বক্তব্য রাখেন চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখার কর্মপরিষদ সদস্য মোহাম্মদ গোলাম কবির গোলাপ, ভোলাহাট উপজেলা শাখার নায়েবে আমির ও সাবেক উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান মোহাম্মদ লোকমান আলী, উপজেলা শাখার নায়েবে আমির মোহাম্মদ তহিদুর রহমান, ইসলামী ছাত্র শিবির চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখার সভাপতি মোহাম্মদ মোক্তারুল ইসলাম সহ অন্যরা।
পাঁচ আগস্টে এক ছাত্র জনতার গণ বিপ্লবের মধ্য দিয়ে স্বৈরাচার হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে। তোমাদেরকেও ঠিক সেই বাংলাদেশের জনগণ বাংলাদেশে রাখতে দেবে না। সম্মানিত উপস্থিতি, কাজেই সেই ইমানি চেতনাকে আরো বেশি উজ্জীবিত করার জন্য, আরো বেশি শ্রেণীতে করার জন্য আজকের এই কর্মী কর্মী সম্মেলনের মধ্য দিয়ে আমাদের ইমানকে আরো বেশি মজবুতি অর্জন করতে হবে।
প্রতিষ্ঠা করার মধ্য দিয়ে এক রাতে এক দিনে শেষ হয়েছে, এক রাতে বংশ শেষ হয়েছে। আমরা শুনেছি, ইতিহাসে দেখছি। আবার মায়া কান্না করে মাথায় পট্টি বেঁধে হাতে তসবি নিয়ে ষোলো বছর শাসনের ভুল স্বীকার করে ষোলো বছর শাসন হাতে পেয়েছিল। সেই ষোলো বছর শাসনে দেখেছি বাংলাদেশ ইসলামপন্থী মুসলমানদের, এদেশের সোনার মানুষদের, গোটা পৃথিবীর তৌহিদি জনতা, বাংলাদেশের জনতার প্রিয় নেতা আল্লামা সাইদি সহ জামাতের আমির নিজামী সাহেবকে মিথ্যা অভিযোগে ফাঁসি কার্যকর করেছে। এবং
প্রেরণ করবে। আমরা কি আল্লাহর জান্নাতে যেতে চাই না জাহান্নামে যেতে চাই? যদি আল্লাহর জান্নাতে যেতে চাই তাহলে আমাদের জীবনের প্রতিদিনের গুরুত্বপূর্ণ কর্মসূচি হবে, দিনের সূচনাটাই হবে কোরআনুল কারীম তেলাওয়াতের মাধ্যমে। আপনারা কি রাজি আছেন ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা।
পুলিশ ভাইরা তওবা করেন, ওই গোয়েন্দা সংস্থার ভাইরা তওবা করেন। এই দেশকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য আপনারাই দায়ী। এদেশের মানুষ ভালো বলে আপনারা আজকে চলাফেরা করেন, এদেশের মানুষ ভালো বলে আজকে পুলিশের ডিউটি করেন। আপনারা দেশটাকে জাহান্নামে পরিণত করেছেন।
প্রিয় ভাইরা আমার,
এদেশে কোরআন কায়েম করতে চাই, অতএব আমরা কোরআনের কর্মী, কথা বলেন ঠিক কিনা? আমরা দিন কায়েম করতে চাই, এজন্য আমরা দিনের কর্মী। আমরা ইসলাম কায়েম করতে চাই, এজন্য আমরা ইসলামের কর্মী। ভাইরা আমার, দিনের কর্মী, ইসলামী আন্দোলনের কর্মী, কোরআনের কর্মী, তো তারাই বাংলাদেশের মাটিতে আল্লাহর মেহেরবানি, আল্লাহর মেহেরবানি জামাত ইসলামী কোরআন এবং সুন্নাহর অনুসরণে পরিপূর্ণ পূর্ণাঙ্গ সহি একটি ইসলামী আন্দোলনের নাম।
আল্লাহ প্রদত্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত বিধান অনুযায়ী মানুষের সার্বিক জীবনের পুনর্বিকাশ সাধন করে আল্লাহর সন্তুষ্ট অর্জন করার লক্ষ্যে এ বাংলাদেশের ভূখণ্ডে ইসলামী বিপ্লব কায়েম করতে চাই। এজন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ জামায়াত ইসলামী কর্মীর মধ্যে ভ্রাতৃত্ববোধ কাজ করে এবং আল্লাহর আনুগত্য এবং ভ্রাতৃত্ববোধের মধ্য দিয়ে এদের মধ্যে একটি সুশৃঙ্খল বিরাজমান, যার কারণে পরস্পর হিংসা বিদ্বেষ থেকে মুক্ত হয়ে এদেশের প্রত্যেকটি মানুষকে ইসলামী সমাজ বিনির্মাণের কাজে অংশগ্রহণ করার জন্য উদ্যত্ত আহ্বান জানায় বাংলাদেশ জামায়াত ইসলামী।
আমাদের প্রত্যেকটা সেশনে লোক এভাবে সেট করা আছে যে আমরা নির্যাতিত হয়েছি, কিন্তু এরপরে এই পাঁচই আগস্টের পর আর কোনো লোক যেন নির্যাতিত না হয়, কিভাবে চলতে হবে, কিভাবে সমন্বয় করে চলতে হবে, মানুষের সাথে সম্পৃক্ত হতে হবে, মানুষ যেন উপকৃত হয়, যেভাবে যেভাবে করলে মানুষ দুঃখ কষ্ট পাবে না এবং আমাদের সংগঠন সামনে এগিয়ে যাবে, সে প্রত্যাশা এবং আশা নিয়ে আমরা সামনে এগিয়ে যাচ্ছি, যার কারণে আমাদের মধ্যে কোনো বিভেদ নাই।
এই ফ্যাসিস্ট সরকারের কারণে দীর্ঘ দীর্ঘ ষোলো বছর যাবৎ এই কর্মী সম্মেলন থেকে আমরা বঞ্চিত ছিলাম। আজকে আমরা পাঁচই আগস্টের বিজয়ের পরে এই ফ্যাসিস্ট সরকারের দেশ থেকে বিদায় নেওয়ার পরে আমরা একটি সুন্দর কর্মী সম্মেলন করার একটি সুযোগ পেয়েছি। আমরা খোলা ময়দানে কর্মী সম্মেলন করছি এবং এই সংগঠন যে একটি সুশৃঙ্খল সংগঠন, যে সংগঠন বাংলাদেশ বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্র হিসাবে দেখতে চায়, কল্যাণ রাষ্ট্র হিসাবে পরিচালনা করতে চায়, তারই অংশ হিসাবে সুশৃঙ্খলভাবে আজকের আমাদের এই কর্মী সম্মেলন বাস্তবায়ন হচ্ছে। এই সম্মেলনের শৃঙ্খলা দেখে আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে সংগঠনের শৃঙ্খলাবদ্ধতা, একতাবদ্ধতা মানে তার একটি প্রমাণ।
বিষয় হচ্ছে জামাত ইসলাম যে লিডারশিপ সংগঠন, তার একটা বাস্তব প্রমাণ দেখবেন যে দেখেন আজকে আমাদের যে পাঁচই আগস্টের পরে যে সিরিয়াল ভিত্তিক মানে লিডারশিপ, যে রুট লেভেল থেকে উপশাখা থেকে ওয়ার্ড থেকে শুরু করে একবারে কেন্দ্র পর্যন্ত যে লিডারশিপ আনুগত্য, এটা আমি ফলো করবেন। আজকে দেখেন যে আজকে আমাদের যে সমাবেশ হচ্ছে, সম্মেলন হচ্ছে, কর্মী সম্মেলন, এই কর্মী সম্মেলনে কোনো প্যাকেট নাই, কোনো খাবার নাই, কোনো মানে নিজস্ব ডেলিগেট দিয়ে নিজেরা নিজের ওয়ার্ড থেকে দায়িত্বশীলদের সামনে এই আনুগত্যের মাধ্যমে তারা পুরো লিডারশিপ সাপোর্ট করছে। এখানে দেখবেন কোনো হট্টগোল নাই, বিশৃঙ্খলা নাই, কোনো কোনো আজে বাজে সিস্টেম নাই। তারপর দেখবেন সুষ্ঠু শৃঙ্খলভাবে আমাদের প্রোগ্রাম হচ্ছে ইনশাল্লাহ। আর সামনে ভবিষ্যতে সারা বাংলাদেশকে আমরা এরকম সুশৃঙ্খল সুষ্ঠু পরিবেশে, সুষ্ঠু রাজনীতিতে, সুষ্ঠু সংসদ সদস্য মানুষের কাছে উপহার দেবো, এটা আমাদের আশা করছি ইনশাল্লাহ।
শিবির করব কেন? আমি যদি ব্যক্তিগতভাবে অনুধাবন করি, একজন ছাত্র ব্যক্তিগতভাবে নিজেকে সৎ, দক্ষ, দেশপ্রেমিক নাগরিক, পাশাপাশি পরকালে মুক্তি পাওয়ার জন্য, জান্নাত পাওয়ার জন্য, সঠিক পথে চলার জন্য ছাত্র শিবির করা খুবই জরুরি। কারণ এই ছাত্র শিবির আপনাকে শিক্ষা দিবে নামাজের, এই ছাত্র শিবির আপনাকে শিক্ষা দিবে সৎ পথে চলার জন্য, এই ছাত্র শিবির আপনাকে শিক্ষা দিবে পরকালের ভয়ের, এই ছাত্র শিবির আপনাকে শিক্ষা দিবে কিভাবে করে নিজেকে সৎ, দক্ষ, দেশপ্রেমিক নাগরিক হিসেবে তৈরি করা যায়। এই জন্য আমি ব্যক্তিগতভাবে মনে করি প্রত্যেকটা ছাত্রকে ইসলামী ছাত্র শিবির ইসলামী ছাত্র শিবির করলে সে ব্যক্তিগতভাবে যেমন নিজেকে দেশপ্রেমিক নাগরিক হিসেবে তৈরি করতে পারবে, নিজেকে একজন ভালো মানুষ হিসেবে তৈরি করতে পারবে, ভালো একজন ছেলে হিসেবে তৈরি করতে পারবে, পাশাপাশি নিজেকে জান্নাত উপযোগী একজন মানুষ হিসেবে গড়ে তুলতে পারবে ইনশাআল্লাহ।
প্রশ্ন হচ্ছে যে দু হাজার জুলাই বিপ্লবের পাঁচই আগস্টের পর শিবিরের উপরে প্রত্যেকটা ছাত্র এবং জনতা কেন তার দিকে ধাবিত হচ্ছে, এই কেন্দ্রিক আমার উত্তরটা এমনভাবে আসবে যে শিবির উনিশশো সাতাশ সালের ছয় ফেব্রুয়ারি থেকে পথ চলা শুরু হয়েছিল আল কোরআন ও হাদিসের আলোকে সমাজে একটা ন্যায় ন্যায় প্রতিষ্ঠার লক্ষ্যে। এই ন্যায় প্রতিষ্ঠার লক্ষ্যে সেই বিগত আটচল্লিশ বছর সে দায়িত্ব পালন করে যাচ্ছে এবং আগামীতে করবে ইনশাআল্লাহ। এই শিবির মূলত ছাত্র সমাজ এবং যুব সমাজের ভিতরে মাদক থেকে মুক্ত এবং তার ভিতরে ইসলামিক জ্ঞান এবং ইসলামিক সাহিত্য পাঠের মাধ্যমে যে সমস্ত জ্ঞান অর্জনের মাধ্যমে আমরা একটা আদর্শ নাগরিক তৈরি করে থাকি। এজন্য পাঁচই আগস্টের পর বিশেষ করে আমরা একটা ফোকাসিং প্রোগ্রামের মাধ্যমে করতে পারছি, শিবিরকে জানার একটা সুযোগ হচ্ছে। এই জানার সুযোগের মধ্য দিয়েই আমাদের ছাত্র ছাত্র জনতা এবং আম জনতা সবাই এই শিবিরে সম্পৃক্ত হচ্ছে এবং বিশেষ করে এখান থেকে তারা আমাদের সম্পৃক্ত হতে চাচ্ছে।